আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় মহামান্য হাজিরা ভাই বন্ধুরা, সবাই আশা করি অনেক অনেক ভালো রয়েছেন। আজকে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত বিষয় কীভাবে আপনারা সৌদি ভিসা বায়ো এটা আপনারা পূরণ করবেন এটা আমি আপনাকে বলে দিব। প্রথমে আপনি আপনার ফোনে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনার ফোনে অ্যাপসটি ডাউনলোড করবেন। ইনস্টল করার পরে ইনস্টল করার পরে আপনার একের পর এক এক স্টেপ চাইবে। স্টেপের আপনি ওকে দিয়ে আসবেন। ওকে দিয়ে আসার পর প্রথমে আপনাকে মেল অ্যাড্রেস চাইবে, একটা মেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনার ফোনে যে মেলটি লগ ইন করা আছে সেই মেল অ্যাড্রেসটি দিবেন। সেই মেল অ্যাড্রেসটি দেওয়ার আগে অবশ্যই মনে রাখবেন আপনার সেই মেলে যতগুলো মেল কানেক্ট হয়েছে, লেনদেন হয়েছে, পর্যাপ্ত পরিমাণ মেল আছে কিনা। যদি থাকে বেশি থাকে তাহলে কয়েকটা মেল ওকে যে মেলগুলো ডিলিট করে রাখবেন। ওকে যে মেলগুলো রাখবেন, ওই মেলটি আপনাকে যখন এখানে দিবেন ওই মেলের আপনাকে আপনার সৌদির ভিসা নিয়ন্ত্রণাধীন তারা ওইখান থেকে অফিস থেকে আপনাকে একটা পুনরায় মেল করবে। আপনার ওই মেলের মাধ্যমে আপনাকে একটু স্লট করে একটু নিচে আসার পরে আপনি দেখবেন ক্লিক টু here, ওইখানে আপনি ক্লিক করবেন। যখন ওইখানে ক্লিক করবেন, ওইখানে ক্লিক করার পরবর্তীতে আপনাকে দেখাবে যে আপনার passport টা স্ক্যানিং করার জন্য। আপনি passport স্ক্যানিং করবেন। passport স্ক্যানিং হয়ে গেলে আপনি ওকে দিয়ে তারপরে আপনাকে দেখাবে ফেস। অবশ্যই ফেসের ক্ষেত্রে সবাইকে সতর্ক থাকতে হবে। আপনার ফেসটা ভালো করে প্রথমে একটু মুছে নেবেন, পরে পরিষ্কার রাখবেন, এতে করে আপনার ফেসটা সরাসরি নেওয়ার সম্ভাবনা খুব বেশি। আর এছাড়া আপনাদেরকে যখন ফেসে ধরবেন, ফোনটা এভাবে ধরবেন, এভাবে ধরার পর যদি আপনাকে এরকম ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই একটু হোয়াইট হতে হবে এবং লাইটের যে আলো এগুলো আপনাকে একটু ভালো লাগবে। লাইটে যত ভালো আলো লাগবে, ভালো আলো থাকবে, তখন আপনার ব্যাকগ্রাউন্ডে থাকার কারণে, হোয়াইট থাকার কারণে আপনার ফেসটা শর্টকাট নিয়ে নেবে। আর অবশ্যই যখন আপনারা ফেস নেবেন এইভাবে, তখন এই ফেসটা নেওয়ার সময় আপনাকে ক্যামেরাটা ঠিক এভাবে নিচ থেকে ধরবেন, নিচ থেকে উঠাবেন আর একটু মাথাটা হালকা একটু ডাউনে রাখবেন। ইনশাআল্লাহ এক চান্সে ফেসটা নিয়ে নেবে। যখনই এক সেকশন ফেস নিয়ে নেবে, ফেস নেওয়ার পরবর্তীতে আপনাদেরকে নেবে যে হাতের ফিঙ্গার, প্রথমে বাম হাতের ফিঙ্গার, পরে ডাইন হাতের ফিঙ্গার। আর বাম হাতের ফিঙ্গার নেওয়ার সময় আপনাদেরকে ফিঙ্গার এবং ফেসের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্যশীল হতে হবে। ধৈর্যশীল না হলে দেখা যায় অনেক সময় হয় না, অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক দেরি হয়ে যায়, অনেকে বিতর্ক, অনেকে নিজেদের মধ্যে বিভ্রান্ত হয়ে যান, কেমন জানি নিজের কাছে খুব খারাপ লাগে। আর যখন আপনাদের এই ফেসের ক্ষেত্রে যখন আপনারা যাবেন, তখন আপনার ব্যাকগ্রাউন্ডটা যখন যদি ভালো হোয়াইট স্বচ্ছ না থাকে, যদি গিজগিজ থাকে, তাহলে ওই হোয়াইট নেবে না। আর ওখানে দেখাবে দেখবেন ব্যাকগ্রাউন্ড রিকমেন্ড, ব্যাকগ্রাউন্ড রিকমেন্ড বারবার বারবার করে লাইটের আলো এবং কি ব্যাকগ্রাউন্ডের জন্য দেখাবে। এটার জন্য আপনারা ভালো একটা ওয়াল সিলেক্ট করে নেবেন, এটা আপনার জন্য সম্ভব। আর যখন আপনারা ফিঙ্গার ফিঙ্গারের স্ক্যানিং করবেন, ফিঙ্গারের স্ক্যানিং করার প্রথমে বাম হাতের স্ক্যানিংয়ের জন্য অবশ্যই কালো বোরকার যে কালো কাপড়গুলো আছে সেগুলো আপনারা আপনাদের হাতের স্ক্যানিং করার সময় আগে নিচে দিয়ে নেবেন। নিচে দেওয়ার পরে হাতটা এভাবে রাখবেন, প্রথমে বাম বৃদ্ধা আঙ্গুলটা নেবেন, একের পর এক পর চারটে আঙ্গুল অটোমেটিক নেবেন। যখন নেবে ফেসের যখন ফিঙ্গারগুলো নিতে পারবে তখন আপনারা বুঝতে পারবেন যে নিচ্ছেন। একটু নীল ব্লু কালারের চারটা চিহ্ন উঠবে, এরকম টিকমার্ক চারটে উঠে যাবে, ওই চিহ্নগুলো আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। যখন ওটা নেবে বাম হাত নেবে, পরবর্তীতে ডাইন হাত নেবে। ডাইন হাতে দেখেন অনেকের ক্ষেত্রে দেখা যায় একটা ফেস একটা ফিঙ্গার বারবার চায়, দুইবার তিনবার চারবারও চেয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের কোনো ঘাবড়ানো কোনো কিছু নাই, হয়ে যাবে। দুই তিনবার চারবার পাঁচবার দিলে অটোমেটিকলি এটা ইনস্টল হয়ে যাবে। আর সেক্ষেত্রে প্রসেসিং হওয়ার যখন এটা ওকে হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, তখন আপনার প্রসেসিংয়ে একটু সময় লাগবে। প্রসেসিং একটু অনেক সময় অনেকের ক্ষেত্রে দেরি হয়ে যায়, সেক্ষেত্রে ঘাবড়ানোর কোনো কিছু নেই, ঘাবড়াবেন না, প্রসেসিং হয়ে যাবে সিম্পলে। প্রসেসিং হয়ে গেলে আপনার ওকে ডান হয়ে যাওয়ার পরে আপনার অটোমেটিক আপনার যে ফেস, ফিঙ্গার যত কিছু সিলেক্ট করা আছে, আপনার যেগুলো ডকুমেন্টস দিয়েছেন ওগুলো অটোমেটিক এসে পড়বে নিচে স্টেপ বাই স্টেপ, নিচে বাই স্টেপ বাই স্টেপ আপনি দেখে নেবেন। তারপর আপনার যেখানে যে একটা মেল দিবে, অবশ্যই আপনার একটা কোড আসবে সেখানে। আপনার সব কিছু ওকে হওয়ার পরে একটা কোড আসবে, সেই কোডটি অবশ্যই আপনি মনে রাখবেন এবং কি এই কোডটি মেলটি আপনার passport এ লেখা হবে এটা। আর অবশ্যই যারা করতে পারতেছেন না তারা আমার সাথে সংক্ষিপ্ত অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সব বিষয় বলে দেবো। আর যদি পারি গিয়ে নিজে গিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর যাদের এজেন্সি আছে, সরাসরি মোয়াল্লেম না, যিনি এজেন্সি আছে উনি নিজেই ওনারা এজেন্সি থেকে এজেন্সির হেড অফিসে গেলে ওনারা ওইখানে আপনাদেরকে করে দিবে। আর যদি মোয়াল্লেম যিনি করায় ওনাকে ওনার মাধ্যমে আপনি করে নিতে পারবেন। একটু সহযোগিতা করতে পারার জন্য নিজেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের উত্তরা হজ উমরা কাফেলা, উত্তরা হজ উমরা কাফেলা আপনাদের সবাইকে স্বাগতম। বিস্তারিত বিবরণ জানার জন্য এই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।